লটারির নামে প্রতারণা, প্রতারিত হয়েছে প্রায় দেড়শো পরিবার। চোদ্দ মাসে লটারি লুট করা হয়েছে বারো লক্ষ ষাট হাজার টাকা। ঘটনাস্থলে অসম মিজোরাম সীমান্তবর্তীর কর্কট বস্তি অবশেষ প্রতারক চক্রের পাণ্ডা সোনাই মোহনপুর বাসিন্দা পত্রর আলীকে আটক করে ধলাই পুলিশেই সমঝে দেন জনতা। তার বিরুদ্ধেই ধলাই থানায় দায়ের করা হয় এক এজাহার। এই যে এজাহারে স্বাক্ষর করেছেন সাতচল্লিশ জন গ্রামবাসী। ভুক্তভোগীদের অভিযোগ, ধলাই বিধানসভা কেন্দ্রের অসম মিজোরাম সীমান্তবর্তী কর্কট বস্তি এলাকার গত সতেরোই মাস ধরেই এই লটারির ফাঁদ পেতেছিলেন পত্তর আলী ও তার সাঙ্গপাঙ্গরা। এলাকায় দেড়শো পরিবার থেকে মাসে ছশো টাকা করে গত চোদ্দ মাসে নেওয়া হয় বারো লক্ষ ষাট হাজার টাকা। সানলাইট গ্রুপ সোনাই বাজার নামে প্রতারক চক্রের একটি গ্রুপ তৈরি করে এই কারবার চালাচ্ছিল। ওই গ্রুপে তিনশো জন সদস্য রয়েছেন। ইত্য বছরে তিনজনকে লটারির নামে ষাট হাজার টাকা করে দেওয়া হয়, কিন্তু এটা যে তাদের পাতা ফাঁদ ছিল তা পরবর্তীতে প্রকাশ্যে আসে। টাকা সংগ্রহের আগে কথা ছিল, যদি অর্থ জমাকারী কেউ মারা যান সেক্ষেত্রে তার পরিবারকে সঙ্গে সঙ্গেই ষাট হাজার টাকা দিয়ে দেওয়া হবে। আর এই শর্তকে কেন্দ্র করেই বেঁধে যায় গোল। গত মাসের দুয়েক আগেই অর্থ জমাকারী এক ব্যক্তি সড়ক দুর্ঘটনায় মারা গেলে তার পরিবার পত্তর আলী চক্রের কাছে ষাট হাজার টাকা দাবি করে, কিন্তু পত্তর বাহিনী নানা টালাবাহানা দেখাতেই শুরু করেন। এরপরই জনতা দেরি হলেও বুঝতে পারেন যে তারা প্রতারণার শিকার হয়েছেন। তারা পত্তরকে আটক করেই জিজ্ঞাসাবাদ শুরু করলেই ঝুলির বেড়াল বেরিয়ে আসে। সঙ্গে সঙ্গেই জনতা তার ধুলায় পুলিশে সমঝে দিয়ে দায়ের করেন এক এজাহার।
প্রায় চোদ্দ মাস আগে থাকিয়া সোনাই এলাকার একজন মানুষ পত্তর আলী লস্কর নামের, আমরা এখানে কর্কট আইয়া তাই মারুফ নামের একটা মানে লটারি খেলা খুলছেন। খোলার বাদে এখানে গাঁর মানুষের বুঝাইছেন তাই যে ছয়শো টাকা করে মাসে কিস্তি দিবাই, দেওয়ার পরে প্রত্যেক মাসে মাসে লটারি হইব, হইলে তুমি তাই ষাট হাজার টাকা করে পাইবাই। আর লোকে আরো একটা জিনিস তাই কইছেন, যদি কোনো মানুষ এই খেলা চলাকালীন অবস্থায় মারা যায় তে তারে ষাট হাজার টাকা এককালীন দেওয়া হইব, আর যে কিস্তিগুলা দিছে তার রিটার্ন দেওয়া হইব। এইরকম করিয়া প্রায় চোদ্দ মাসের মাঝে তাই তিনটা লটারি আমরা গ্রামও করছেন, করার পরে তিনজনে পাইছেন। এরপরে তাই অন্যান্য জায়গাত লটারি করেন, করার বাদে এটা লইয়া কিছু একটা মাথা কাটাকাটি হয়েছে, তাই এটা টকাটকি করেন। এরপরে ওটা মাতামাতি থাকা অবস্থায় একজন মানুষ আমরা গ্রামের মারা গেছেন। বাকি সদস্য হলে কইলা যে মানুষ তো মারা গেছেন, এখন তান যে ষাট হাজার যে টাকা তুমি আগে কইলা ওগুন দেও, তো এই টাকাটাই দেওয়ার তাই রাজি নাই। রাজি নাই হিসাবে তাই কইছেন যদি অ্যাক্সিডেন্টে মারা যাইতে দিমু, আর কইলা কইছেন এমনি স্বাভাবিক মারলেও দিমু। কথা একটা মাথা কাটি লইয়া আর কি যারা বই করলা তারা কইছেন তুমি যারা জেলা জেলা আগে মাতিস লাইলা একটা এখন ঠিকেন না, এখন বেশ ভালো হয়েছে তুমি আইছো, আমরা মানে এইগুলো খেলাটা আমরা আর চালাই যেতাম না, আমরা যে বই যেগুলা করছি টাকা যেগুলো পাই দিছি আপনার ওগুলো আমরা ফেরত দিলাম। তো তাই নিয়ে মাতে মানে এখানে উত্তেজনা হইয়া কিছু গালাগালি করছেন, মানে বেজান বেশি বা গালাগালি করছেন। তখন সব মানুষ মিলিয়া আমরা এখানে বিডিপি লোকাল বিডিপি থানে ডাকিয়া বিডিপি থানে আওলা করিয়া দেওয়া হয়েছে। পরে আমরা এখানে লোকাল বিডিপি দলাই থানার লগে যোগাযোগ করিয়া দলাই থানাত নিয়ে থানে পুলিশের আওতায় সমঝিয়ে দেওয়া হয়েছে। এখানে গ্রামের প্রায় এক দেড়শো জনের উপরে হইবা মানুষ সবে বই করছেন, আর একজনে ছয়শো টাকা করে কিস্তি দিছেন প্রত্যেক মাসও প্রায় চোদ্দ মাস থেকে।
চোদ্দ মাসও দিছেন, তেরো মাসও দিছেন, কইলা মানুষ কম আসলা বাদে যে সময় তাই লালচ এক থেকে এক বেশি দিছেন, আর গাঁর মানুষ সরল সিধা সাদা সিধা মানুষ, তারা লালচও পড়িয়া প্রায় সবে বই করছে।
মারুফ খেলার এজেন্ট তানে একটা নিয়ে হয়েছে, তাই মানে একটু বাউতাবাজি করেন। আমি থানায় থানার লগে যোগাযোগ করছি, যোগাযোগ করিয়া থানায় এখান থেকে গিয়া ধলাই থানায় যোগাযোগ করছি। করার পরে এখান থেকে আমার কইছেন তারে লইয়া তুমি আইও থানাত। পরে আমি থানা থানিয়ে সমঝাইয়া দিছি, এখনো তাই থানাত আছে। এফআইআর দেওয়া হয়েছে, লগে লগে কালকে রাত্রে এফআইআর দেওয়া হয়ে গেছে। লিয়া এখান থেকে প্রায় ছজন মানুষ আইছেন, ইয়া মানে এফআইআর দেওয়া হয়েছে থানাত।